কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক দেখব, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ডিভিশন এবং নর্থ সাউথ ডিভাইড স্টেট কাকে বলে। আমরা কিন্তু নর্থ সাউথ স্টেট এটা সম্পর্কে খুব ধারণা আছে। আপনারা যখন জি টোয়েন্টি সামিটটা হলো আপনার ইন্ডিয়াতে, তো সেখানে আমরা দেখি যে ইন্ডিয়া মোটামুটি অনেকগুলো আর্টিকেল আসছে, ইন্ডিয়া নিজেকে গ্লোবাল সাউথ লিডার ঘোষণা করে এবং চীনও মোটামুটি গ্লোবাল সাউথের লিডার হতে যাচ্ছে। রাশিয়া যে মিটিংগুলো এখন করতেছে সেগুলো বেশিরভাগই কান্ট্রিগুলো হচ্ছে সাউথের কান্ট্রি। এই এগুলো পড়তে পড়তে আমরা মোটামুটি আপনার নর্থ সাউথ গ্যাপটা মোটামুটি একটু ধারণা আসছে, বাট ইস্ট ওয়েস্ট ডিভাইডটা হচ্ছে আমরা অনেকে একদম ইজি, বাট অনেকে হচ্ছে মিস করে যাই। তাহলে আমরা দেখি ইস্ট ওয়েস্ট মানে হচ্ছে পূর্ব পশ্চিম, ব্যাপারটা আমরা বুঝতেই পারতেছি। অর্থাৎ আপনি যখন ম্যাপ দেখবেন তখন আপনি দেখবেন যে ম্যাপের উপরে হচ্ছে উত্তর, নিচে দক্ষিণ, এটা হচ্ছে আপনার পূর্ব, এটা হচ্ছে আমাদের কি পশ্চিম। অর্থাৎ এই যে পশ্চিম আর পূর্ব, তাহলে এই এই যদি আমরা ভাগ করি তাহলে এই পশ্চিম দিকের যে মানুষগুলো সেগুলো পশ্চিম, আর পূর্ব দিকের মানুষগুলো হচ্ছে পূর্ব। তবে এই এই ভাগগুলো আসলে আপনার মোস্টলি করা হয় হচ্ছে মেজরিটি কান্ট্রি কোন দিকে পড়ছে এবং স্পেসিফিক একটা সেক্টরের উপরে বেস করে। যেমন ধরেন ইস্ট ওয়েস্ট বা পূর্ব পশ্চিম বিভাজন করা হয়েছে সাংস্কৃতিক বিভাজনের উপর বেস করে। যেমন হচ্ছে আপনার আচার আচরণ, সংস্কৃতি, প্রথা, আইন, স্বীকৃতি, মানদণ্ড ইত্যাদি বিভাজনের উপর বেস করে যেটা করে সেটা হচ্ছে আপনার সেগুলো হচ্ছে পূর্ব পশ্চিম রাষ্ট্র। যেমন অস্ট্রেলিয়া। তাহলে দেখেন, তাহলে আমরা একটু দেখি কী কী বৈশিষ্ট্য আমরা খুব বেশি বুঝতে পারি। যে পূর্বের মানুষগুলো হচ্ছে অনেক বেশি বাক স্বাধীনতায় বিশ্বাস করে, ওয়েস্টার্ন কান্ট্রিগুলো। এরপর হচ্ছে ফ্রিডম অফ স্পিচ এবং হচ্ছে ইচ্ছা মতো কাজ করতে পারে, ওদের লাইফ স্টাইলটা হচ্ছে অনেক বেশি ফ্রি, ওদের ফ্যামিলি বন্ডিং কম থাকে এবং পলিটিক্যালি হচ্ছে ওরা অনেক বেশি ফ্রিডম পায়, ইকোনমিক্যালি ওরা বেশি ফ্রিডম পায়। এটা হচ্ছে একটা কমন কান্ট্রি। আপনি যখন এগুলো ব্যাখ্যা পড়বেন বা মনে রাখার ট্রাই করবেন বা মুখস্থ করার ট্রাই করবেন, তখন আপনি মুখস্থ না করে আপনি একটা কান্ট্রি চুজ করবেন। যেমন ধরেন হচ্ছে আপনি পশ্চিমে চুজ করেন হচ্ছে আপনি ইউএসএকে, আর পূর্বে চুজ করেন হচ্ছে আপনি চীনকে। এইবার চীন এবং ইউএসএ এর মধ্যে যে আপনার সাংস্কৃতিক আইন, প্রথা, সংস্কৃতি এইগুলোর যে একটা ডিভাইডেশন আছে সেটা লিখে দিলে হচ্ছে। যেমন ধরুন হচ্ছে আপনার চীনে হচ্ছে আপনার মানে একদম বাক স্বাধীনতা খুব বেশি পরিমাণ এই এইটা নাই। এরপরে হচ্ছে ওরা অনেকটা কন্ট্রোল থাকে এবং হচ্ছে ওদের ফ্যামিলি বন্ডিংটা ভালো থাকে, একটা স্ট্রং কালচার থাকে। তাহলে দেখি আমরা বৈশিষ্ট্যগুলো দেখি আমরা, তাহলে বুঝতে পারবো।
পশ্চিম ইউরোপ ও যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক মুক্তবাজার অর্থনীতি রাষ্ট্রসমূহের মধ্যে সঙ্গে পূর্ব ইউরোপ এবং এশিয়ার সমাজতান্ত্রিক এবং কমিউনিস্ট রাষ্ট্রগুলোর মধ্যে পূর্ব পশ্চিম বিভাজনের সীমানা নির্ধারণ করা হয়। পূর্ব পশ্চিম বিভাজনের পাশ্চাত্য রাষ্ট্র হিসেবে আমেরিকা মহাদেশ এবং পশ্চিম ইউরোপকে বিবেচনা করা হয়। পূর্ব পশ্চিম বিভাজনে এশিয়া এবং ইসলামিক রাষ্ট্রগুলো পূর্বের রাষ্ট্র হিসেবে বিবেচিত হয়। এখন দেখেন, তাহলে আমরা এটা বুঝতে পারতেছি যে এখানে কোনো একেবারে আপনি কোঅর্ডিনেট ধরে ভাগ করা হয় না, মূলত বৈশিষ্ট্যগুলো দেখে। যেমন ধরেন আমরা যদি থিঙ্ক করি, অস্ট্রেলিয়া কিন্তু আপনার মোটামুটি পূর্বের মধ্যে পড়ে, কিন্তু ওদের যে কালচার এটা হচ্ছে আপনার ম্যাচ করে হচ্ছে পশ্চিমের সাথে, তাহলে এটা পশ্চিমের কান্ট্রি, এটা কিন্তু পূর্বের কান্ট্রি না। অর্থাৎ ডেমোগ্রাফিক্যালি ওরা কোথায় লোকেটেড সেটা হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে ওদের বৈশিষ্ট্য কার সাথে মিলতেছে। যেমন ইসরায়েল, ইসরায়েল কিন্তু আপনার আপনার মিশর এবং সৌদির মাঝামাঝি বলা যায়। মিশর এবং সৌদিকে কাউন্ট করা হচ্ছে পূর্বের রাষ্ট্র হিসেবে, কিন্তু ইসরায়েলকে কাউন্ট করা হচ্ছে পশ্চিমের রাষ্ট্র হিসেবে। অর্থাৎ আপনি দেখবেন কালচার ম্যাচ করতেছে কিনা, ওদের সিস্টেমটা ম্যাচ করতেছে কিনা, লোকেশন ইম্পর্টেন্ট না। তাহলে এটা হচ্ছে পূর্ব পশ্চিম বিভাজন। আর এটা দেখি আমরা উত্তর দক্ষিণ। উত্তর দক্ষিণে শুধুমাত্র ম্যাক্সিমাম ফোকাস করা হচ্ছে অর্থনৈতিক বিভাজনের ক্ষেত্রে, অর্থাৎ রিচ, ডেভেলপিং অথবা পুয়ার। এখানেও কিন্তু আপনারা দেখবেন জেনারেলি জেনারেলি ধারণা করা হয় উত্তরের দিকের দেশগুলো হচ্ছে একটু একটু রিচ হয়, যেমন ইউরোপটা অনেক বড় লোকদের একটা মহাদেশ বলা যায়, এবং হচ্ছে আপনার আমেরিকা কিন্তু উত্তর দিকে পড়ছে। দক্ষিণের দিকে পড়ছে হচ্ছে আপনার ধরেন দক্ষিণ আমেরিকা, ওখানে সংকট আছে, বা আফ্রিকাটা দক্ষিণ গোলার্ধে পড়ছে, বা এশিয়ার কিন্তু ধরেন এই যে দক্ষিণ এশিয়াতে আমরা আছি, এখানে কিন্তু ডেভেলপ কান্ট্রি খুব একটা কিছু কেউ নাই। আপনার তারপর হচ্ছে আপনার বাকি যে কান্ট্রিগুলো আছে সবগুলো হচ্ছে কি ডেভেলপিং অথবা হচ্ছে গরিব কান্ট্রি। তবে এখানেও দেখেন আপনি, যেমন অস্ট্রেলিয়া কিন্তু আপনার পড়ছে দক্ষিণে, কিন্তু এটাকে ডেভেলপ কান্ট্রি হিসেবে এটাকে কাউন্ট করা হয় কোথায়? উত্তরে। তাহলে এখানেও আমরা ঠিক ডেমোগ্রাফিক লোকেশনের দিকে চিন্তা ভাবনা না করে আমরা দেখব হচ্ছে অর্থনৈতিকভাবে কে শক্তিশালী, কে হচ্ছে উইক। যে যদি শক্তিশালী হয় তাহলে সেটা হবে হচ্ছে আমাদের উত্তরের দেশ, সরি উত্তরের দেশ, এবং হচ্ছে যদি এটা ডেভেলপিং হয় বা একটু আপনার খুব ডেভেলপ না হয় তাহলে সেটা দক্ষিণের দেশ হিসেবে কাউন্ট হবে। এটাই, এগুলো লিখছে, এখানে আর তেমন কিছু নাই, আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু আপনি ইজি মনে হচ্ছে, বাট পরীক্ষা আসলে গুছিয়ে লেখাটা হচ্ছে মেন। আপনি যখন হচ্ছে দক্ষিণ উত্তর দক্ষিণ বিভাজনে যাবেন তাহলে আমাদের আরও কিছু অ্যাড করতে পারেন যে এটা কীভাবে মিনিমাইজ করা যায়। এটা হচ্ছে, এটা নিয়ে হচ্ছে আপনার নিউ হয়েছে, নিউ মানে হচ্ছে নিউ ইকোনমিক্যাল অর্ডার। এটার মূল তো মূল ফিলোসফিটা ছিল হচ্ছে উত্তর দক্ষিণে গ্যাপটা কমানো লাগবে। এরপর হচ্ছে জি টোয়েন্টি সহ যে সামিটগুলো হচ্ছে ওগুলো কিন্তু হচ্ছে একটা বড় পোর্শনে থাকে হচ্ছে আপনার উত্তর দক্ষিণের বিভাজন হ্রাস করা নিয়ে। এগুলো আপনি চাইলে টেকনিক্যালি অ্যাড করতে পারেন। ধন্যবাদ সবাইকে।